বন্ধুগণ, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একখান পিঠা রেসিপি লিয়ে আইছি। আমি আজকে দেখাবো ভাপা পিঠা। আমার আবার অত স্টাইল মিস্টাইল করার সময় নেই, জানেন তো, আমি আবার আইলসা আইলসা হইলো তোর আইলসা আছি, কিন্তু পিঠাটা এত মজা হয়েছে কি কামো, টান দিবেন না, কিন্তু সামনে মজা আছে। পোলারে কইলাম তোর মামাই বদিখান পিঠা রেখে দে, কয় তোমার ভাইরে তুমি পরে বানায় খাবে, আমি খাইয়া লই। তো এই যে দেখেন হেলি গেলেছি শুকনা চাউলের গুঁড়া। শুকনা চাউলের গুঁড়ার মধ্যে দিয়া দিবেন প্রয়োজন মতো লবণ। লবণ দিয়া তাহার পর এটাকে আস্তে আস্তে অল্প অল্প করে ঠান্ডা পানি দিবেন আর হাত দিয়ে এরকম লাড়াচাড়া লাড়াচাড়া করবেন, আঙ্গুল দিয়ে সুন্দর করে মিশায় মিশায় এইভাবে চাউলের গুঁড়াটাকে প্রস্তুত করে লইবেন, যেমন দলা দলা হয়ে যাবে। দেখেন কোটা কোটা হয়ে গেছে। হাত দিয়ে চাপ দিলে দলা হইব, আবার আঙ্গুল দিয়ে চাপ দিলেই ভাঙ্গা যাইব। তাহার পরে 10 মিনিট ঢাকিয়া রাখিয়া তাহার পরে এদিকে নারিকেল আর গুড় একটু জাল দিয়া লইছি, তাহার পরে এটাকে সুন্দর করে ঠান্ডা করে লইব। তো বন্ধুরা, ভালো লাগলে সুন্দর করে একখান কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন একটু বোনকে জানায়েন। তারপরে এই যে 10 মিনিট পরে ফিরিয়ে আসিয়াছি, এখন এগুলো ঠান্ডা হয়ে গেছে। তাহার পরে সুন্দর করে মিলাই জিলাই এলো, কি এর আবার সাদা মাদা বানামু, আমার অত সময় নাই। এই পিঠাটা কিন্তু দারুণ মজা। তাহার পরে একটু ছোট ছোট করে টুকরা টুকরা করে কাটিয়া দিলাম নারিকেল। তো তাহার পরে আবার সুন্দর করে হাত দিয়ে আঙ্গুল দিয়ে সুন্দর করে ডলিয়া ঢলিয়া তাহার পরে এই যে সুন্দর করে বাটির মধ্যে বসায় দিবেন। উপরে আবার একটু গুড় দিয়ে দিছে, আমার পোলার আবার মিষ্টি তো হয় না, কি মিষ্টি দিছ, মিষ্টি হয় না। তা তাহার পরে এই যে ভিতরে আবার একটু মিষ্টি ঢুকাই দিলাম। তাহার পরে একসঙ্গে এইভাবে 4টা 5টা দিয়ে দিবেন। মিষ্টিটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, ভিতরে না দিলেও চলে, উপরে কিন্তু যথেষ্ট মিষ্টি আছে। তো এই যে দেখেন এখন একসঙ্গে আমি 3টা 4টা করে দিয়ে তাহার পরে এটাকে সুন্দর করে ভাপে বসায় দিব। এক লগে 4টা 5টা হয়ে যাবে, কি একটা একটা করে বানাবো আর উঠাবো। তো এই যে দেখেন আমার পিঠাগুলি ঠান্ডা হয়ে যাওয়ার পরে ওরে আল্লাহ রে, এমন হওয়া হইছে। পোলারে কইলাম বাপুরে বাপু একটু রাখা টাখা খা, তোর মামার লিগা দুইখান রাখ। কয় দূর তোমার ভাইরে পরে বানাই দি, আগে আমি খাইয়া লই। তো কইছি না শেষে আছে মজা আর মজা। এই যে দেখেন ভিতরটা কি সুন্দর চাউলা চুলা ভাব, বইনের আগেও একবার বানায় খাইয়েন। আর ভিতরে যদি ওরকম গোটা গোটা নারিকেল থাকে, কামড়ে কামড়ে নারিকেল পড়ে, তাহলে তার কথাই নাই। মেহমান খাইলে কইব রে বইন রে বইন কি বানাইছো গো, কেমনে বানাইছো? তখন আপনি কইবেন না বাড়ি জিগা, এটা জিগাইতে হয়। টুস করে বইনের ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।